বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বিমল নামের লোকটি সার্থকের সাথে কথা বলে। ঝিনুক সুধাকে বলে, দেখেছিস দিদি, তার মানে সার্থক দা আর ইমনদি ওই লোকগুলোকে আমাদের দোকানে পাঠিয়েছিল দোকান ভাঙচুর করতে। দাঁড়া, এইবার ওদের দেখাচ্ছি মজা। এই বলে ঝিনুক সেই লোকটির ছবি তোলে আর তারপরে কাউকে একজনকে পাঠিয়ে দেয়। সমুদ্র বলে, ঝিনুক তুমি ওনার ছবি তুলে কাকে পাঠালে? ঝিনুক বলি, এইবার মজা দেখো, চুপ করে থাকো। এই বলে ঝিনুক আর সুধা আবারও কাস্টমার সামলাতে যায়। অন্যদিকে দেখানো হয় সেই লোকটা সার্থককে বলে, স্যার ও স্যার, আমাকে আরও দুটো বিস্কুট দেবেন? সার্থক বলে, দুটো কেন, যত ইচ্ছে খাও। এরপরেই মেজিকা তো খুশি মনে বিমলের হাতে বিস্কুট দেয়। তখনই পিছন থেকে বিমলের স্ত্রী বিমলের জামার কলার চেপে ধরে, তাকে মারতে শুরু করে। বিমল বলে, কে রে? এই বলে পাশ ফিরে তাকাতেই দেখে তার স্ত্রী। অমনে বিমল চুপসে যায়। ইমন তো বুঝতেই পারছে না কি হচ্ছে। ইমন আর সার্থক মিলে বিমলের বউকে থামাতে চেষ্টা করে, কিন্তু কে শোনে কার কথা। বিমলের বউ আর বিমলের শ্যালক এসে ইচ্ছে মতন বিমলকে কেলাতে থাকে। ইমন বাধা দিতে চাইলে বিমলের স্ত্রী ইমনের চুলের মুঠি টেনে ধরে। বিমলের স্ত্রী বলে, সকাল সকাল পাড়ার মোড়ে এসে তোমরা নেশার দোকান বসিয়েছ?
ছো।
বিমলের স্ত্রী বলে, সত্যিই জামাইবাবু, তোমার একটুও লজ্জা নেই, সারাদিন এসব নেশাভান না করলেই কি নয় নাকি? ইমন বলে, আপনাদের কে বলেছে এটা নেশার দোকান? আরে বাবা, এইটা নেশার দোকান নয়। মেজিকা বলে, এটা তো হালকা বিস্কুটের দোকান।
তখনই
বিমলের স্ত্রী বলে, এই ইংরেজি ম্যাডাম শুনুন, আমাকে না অত দোকান শেখাতে আসবেন না, এইসব নেশার দোকান দেখলেই বোঝা যায়। আর তাছাড়াও অফিস পাড়ায় এমন নেশার দোকান বসাতে আপনার লজ্জা করে না? এই ভাই নে তো, এই দোকানটা আমরা ভেঙেই দেব। এই বলে বিমলের শ্যালক আর তার স্ত্রী দোকান ভাঙচুর করতে শুরু করে, যেটা দেখে ঝিনুক সুধা সবাই হাসতে থাকে। ঝিনুক বলে, দিদি তোকে বলেছিলাম না মজা দেখাবো, এইবার দেখ। তেজ বলে, তার মানে তুমি এইসব করেছো? ঝিনুক বলে, আমি কিচ্ছু করিনি জামাইবাবু, আমি শুধু বিমলের স্ত্রীকে ছবিটা পাঠিয়ে লিখে দিয়েছিলাম বিমলদা আবারও নেশা করছে, ব্যাস অমনি যা করার উনি এসে করছেন। সুধা বলে, ঝিনুক অনেক হয়েছে, এবার চল তো দোকানের দিকে চল। এ বলে সুধা আর ঝিনুক আবারও দোকানে যায়। ঝিনুক সুধার হাতে চা দিয়ে বলে, দিদি এই নে চাটা দিয়ে দে। তখনই তেজ আসতেই তেজ আর সুধার ধাক্কা লাগে, সুধার হাতে গরম চা পড়ে। তেজ বলে, সুধা? এই বলে সুধার হাতে ফু দেয়, যেটা শুনে সুধা বলে, কি বললেন আমাকে? তেজ তখন অবাক হয়ে সুধার দিকে তাকায়। সে মনের অজান্তেই রুক্মিণী থেকে সুধাকে সুধা বলেছে। তেজ লজ্জা পেয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে সুধার মনেও বেশ অন্যরকম অনুভূতি হয়।
এরপর দেখানো হয় সময় শেষ হয়ে যায়। সৃজন কাকু বলে সময় শেষ, এইবার তেজ আর সার্থকের কালেকশন গোনা হবে। যার কালেকশনে সবচেয়ে বেশি টাকা থাকবে সেই হবে তেজ বেকারির পরবর্তী উত্তরাধিকারী। সৃজন কাকুর কথা শুনে সবাই তাদের সেল বন্ধ করে দেয়। ইমন মনে মনে ভাবে, আমি এই সুধার কাছে কিছুতেই হারবো না, কিছুতেই নয়। এই বলে ইমন তাদের ক্যাশ বাক্সের মধ্যে নিজের পকেট থেকে এক্সট্রা কিছু টাকা দিয়ে দেয় আর সেটা গিয়ে সৃজনের সামনে রাখে। অন্যদিকে সুধাও তাদের ক্যাশ বাক্স রাখে। সৃজন কাকু সার্থকের টাকা গোনার পরে বলে, ওখানে পাঁচ হাজার পাঁচশো টাকা আছে। ইমন যেটা শুনে সার্থককে বলে, বলেছিলাম না আমরাই জিতব, ওই সুধারা কখনোই জিততে পারবে না। সার্থক বলে, এতটা আত্মবিশ্বাসের সাথে কি করে কথা বলছো? ইমন বলে, আরে সার্থক, আমাদের বিস্কুটের দাম ওদের বিস্কুটের চাইতে পাঁচ গুণ বেশি, তবে ওরা কি করে ওই সামান্য বিস্কুট আর চা বিক্রি করে আমাদের চাইতে বেশি বিক্রি টাকা তুলবে? সার্থক বলে, ঠিক বলেছ, আমাদের হয়েছে পাঁচ হাজার পাঁচশো, যেটা ওরা কখনোই সারাদিনে বিক্রি করতে পারবে না। এরপর দেখানো হয় সৃজন সুধাদের কালেকশন গুনে বলে এখানে সুধাময়ীরা সেল করেছে ছাব্বিশশো টাকার, যেটা শুনে সুধাদের মন ভেঙে যায়। কিন্তু সুধার মনে খটকা লাগে, সারাদিন এতটা বিক্রি করে মাত্র ছাব্বিশশো টাকা। সুধা আবারও দোকানে যায়। ইমন আর সার্থক তো খুব খুশি। তখনই সুধা আরেকটা ক্যাশ বাক্স নিয়ে এসে বলে, এই তো এখানেও কিছু টাকা ছিল যেটা কেউ দেখতেই পায়নি। এই বলে সুধা সেই টাকাটাও রাখে। যদিও একটু আগে খুচরো টাকা, ভিখারির বাক্স এইসব কিছু বলেই ইমন ইনসাল্ট করছিল, কিন্তু এইবার ইমনের বেশ চিন্তা হচ্ছে। সৃজন কাকু বলে, এখানে সুধাময়ের টোটাল টাকা আছে চার হাজার চারশো। যেটা শুনে ইমন হাসতে থাকে। ইমন বলে, এত কিছু করেও তো সুধাময়ী আমাদের চাইতে বেশি সেল করতে পারেনি, সেই তো এক হাজার টাকা কমই আছে। তখনই সৃজন বলে, আমরা বলেছি এখানে আছে চার হাজার চারশো, মানে ও আগের ছাব্বিশশো আর এই চার হাজার চারশো ধরে টোটাল সাত হাজার একশো টাকা। যেটা শুনে সুধারা হৈ হৈ করে ওঠে, আনন্দ লাফিয়ে ওঠে, কারণ তারা আজকের এই লড়াইয়ে, আজকের এই প্রতিযোগিতায় জিতে গেছে। আর সেই সাথে সার্থক ইমনের মাথায় হাত। ঠাম্মি তেজ আর সুধার হাত ধরে। ঠাম্মি তেজের সুধাকে বলে, আমি জানতাম, আমি জানতাম সুধা তুমি পারবে, তুমি আর আমার দাদুভাই, আজ তোমরা আমাকে আমার তেজ বেকারি ফিরিয়ে দিয়েছো, তোমরা আমার সম্মান বাঁচিয়েছো। তখনই সমুদ্র বলে, আমরা এত বড় একটা প্রতিযোগিতা জিতলাম, তো এই আনন্দে কোনো সেলিব্রেশন হবে না? ঝিনুক বলে, দিদি আগেই জানতো আজ এই লড়াইয়ে আমরাই জিতবো, তাই তো দিদি আগে থেকেই সব আয়োজন করে রেখেছে। আগামী সাতাশ তারিখেই হবে আমাদের গ্র্যান্ড সেলিব্রেশন। কথাটা শুনে সবাই বেশ আনন্দ হয়। এরপরে সবাই বসু মল্লিক বাড়িতে ফিরে আসে। সেখানেও বেশ আয়োজন করে রেখেছে তরিতা মেজমা তেজের মা। সবাই মিলে বেলুন দিয়ে বাড়িঘর সাজিয়েছে আর তেজসুধা আসতে তাদেরকে বরণ করে ঘরে তোলে।
আজ পরিবারের সবাই ভীষণ খুশি। জ্যোৎস্নাদি তেজ আর সুধাকে মুকুট পরিয়ে দেয়। তেজ বলে, দিদি এসব কি ছেলে মানুষই হচ্ছে বলতো? ঠাম্মি বলেন, একদিনই তো তোমাকে নিয়ে একটু মজা করছে দাদুভাই, তুমি রাগ করো না, এসো এখানে দুজন বসো। এ বলে তেজ আর সুধাকে পাশাপাশি বসিয়ে দেওয়া হয়। তেজ তখনও সুধাকে বলে, আমি এখনও বলছি ওইসব বিস্কুট আপনি কোথায় পেয়েছেন? হ্যাঁ, যদিও আমি জানি ওগুলো কেনা বিস্কুট, কিন্তু কোথা থেকে কিনেছেন? সুধা বলে, আপনার যা ভাবার আপনি ভাবুন, আমি আপনাকে যা বলার বলেছি। ওই বিস্কুটগুলো সুধাময়ীর হাতের, সুধাময়ী বানিয়েছে। তেজ বলে, অসম্ভব, আপনি মিথ্যে কথা বলছেন। সুধা বলে, আপনি বিশ্বাস করুন না করুন তাতে আমার কিচ্ছু যায় আসে না, আর আপনাকে বিশ্বাস করানোর অত দায়ও আমার নেই। এরপরে সুধা ওখান থেকে উঠে যেতে চাইলেই তেজ সুধার হাত টেনে ধরে। তখনই তরি এসে বলে, মাম্মাম তুমি কোথায় যাচ্ছ? এখনই তো কেক কাটা হবে, তুমি চলে গেলে কে কেক কাটবে? তখনই জ্যোৎস্নাদি সেখানে কেক নিয়ে আসে, ভাপা সন্দেশ কেক, যেটা কিনা সুধা এর আগে ঠাম্মির জন্মদিনে বানিয়েছিল। ঠাম্মি সেই কথা বলতেই তেজেরও পুরোনো দিনের পুরোনো স্মৃতি মনে পড়ে যায়। তাই তো ভাপা সন্দেশ কেক তো সুধাই বানাতো, তো এই রুক্মিণী সেই কেক কি করে বানালো? তেজের মনেও নানান প্রশ্ন জেগে ওঠে। এরপর দেখানো হয় তরি সুধা আর তেজকে কেকের সামনে এনে দাঁড় করায়। এরপরেই কেক কাটা হয়, কিন্তু তেজ আর সুধা কেউ কাউকে খাইয়ে দিচ্ছে না। তরি বলে, উফ বাবা, তোমরা কিচ্ছু বোঝো না। এরপরেই তরি তেজের কোলে উঠতে বায়না করে। তেজ তরিকে কোলে নিতেই তরি তার মামামকে কেক খাইয়ে দেয়। তেজ খেতে না চাইলেই তরি জোর করে তেজের মুখে কেক গুঁজে দেয়। কেক মুখে নিয়েই তেজের মনে পড়ে যায় সেই একই স্বাদ, যেমন সুধা বানাতো ঠিক তেমনি একই টেস্ট, কি করে সম্ভব? আগামী পর্বে দেখানো হবে গ্র্যান্ড সেলিব্রেশনে তেজ সুধা রোমাঞ্চে মেতে ওঠে। তো বন্ধুরা, জমজমাট শুভ বিবাহ ধারাবাহিক কি হতে চলেছে আগামী পর্বে, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।